নাইলে আপনি বুঝ আমরা দলে আসেন আর দাক্কাতে কি করেন না সম্পতি মাওলানা গিয়াসউদ্দিন তাহিরের একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে আহ্লা দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ দনে গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোসিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে ভাবে আকবর হয় বড় হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন আল্লাহ আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়া আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওয়াজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরানে থাকবে তার বিবরণ তো রসুল্লাহম সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে ভাবে স্পষ্ট ভাবে সুরায়নাম সহ কোনেকের দুই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে লা আপনি মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন আমার কাছে আসে এবং আমি গায়েব জানি না দেখুন এখানে আল্লাহ রব্বুল পরিষ্কারভাবে পরিষ্কার ভাবে তার রাসুল সাল্লাহ সালামকে বলছেন আপনি বলিন মানুষদেরকে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে নাই আল্লাহ কেমন য এই গানের খণ্ড আল্লাহ তালায় আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি এ কোরআনে বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে আল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লা সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমলে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আহক সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে গিয়ে আসবে আবার খাজার তোর কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় অনেককার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই সাহিকে বলেছেন বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন কবর কোনো মাজার এখানে কি কোনো কিছু না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে আল্লা শিক্ষা দিয়েছেন আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ ইহিম কাইম লুল হোসিন আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল আলামিন কীভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআন কারিম এক আল্লাহ রবীন্দ্র বলেছেন ইউজাবুল আম আল্লাহ রবুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালা হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইশা আল্লাহবিন তো প্রিয় তো প্রিয় দর্শক গিয়া তাহেরি এই সমস্ত বক্তা থেকে আমাদের সকলকে দূরে থাকা উচিত কেননা এদের কথাবার্তা বা এদের আকিদা এতটাই খারাপ যে আপনার বা আমাদের ইমান নষ্ট করে দিতে পারে তো প্রিয় দর্শক আমাদের সকলকে এই সমস্ত বক্তা থেকে আল্লাহ দূরে থাকার তৌফিক দান করুন তো প্রিয় দর্শক এটাই ছিল আজকের ভিডিও তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন তো প্রিয় দর্শক আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ